আসসালামু আলাইকুম, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো প্রত্যেকটা এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকব, তারই ধারাবাহিকতায় আজকে আমি আমার নিজের জমিতে এসেছি। অবশ্য খুব একটা বিষয় খারাপ লাগতেছে, সেটি হচ্ছে যে মাত্র 2-3 দিনের ব্যবধানে কিন্তু প্রত্যেক মনে আমরা লসটা খেয়েছি, সেটি হচ্ছে যে ৫০ টাকা করে। এই জন্যই মূলত সচেতনমূলক একটু ভিডিও দিলাম। সেটি হচ্ছে যে আসলে তাড়াহুড়া কোনো কিছুই ভালো না। যদি এখানে অবশ্য আমাদের কোনো দোষ না দিলেও চলে, কারণ হচ্ছে যে বর্তমানে আসলে ভুট্টার দাম স্থির না, ভুট্টার দাম ডে বাই ডে বৃদ্ধি পাচ্ছেই। সেই ক্ষেত্রে দেখা গেল যে আমাদের আগেই বলেছিলাম যে লোক সংখ্যা খুব কম, এ কারণে ভুট্টা আসলে শুকিয়ে বিক্রি করা খুব একটা সম্ভবপর হয় না। এই কারণে বিশেষ করে আমরা লস প্রজেক্টে পড়েছি। সেটা হচ্ছে যে এখন আমরা 3 দিন আগে এই ভুট্টাটা বিক্রি করেছি হচ্ছে ৮৫০ টাকা, কিন্তু আজকে কিন্তু এই ভুট্টাটা আমাদের প্রায় ৯২০ টাকা পর্যন্ত দাম বলতেছে। এটার পেছনে কারণ রয়েছে অবশ্য, ভুট্টাগুলা অতিরিক্ত শুকিয়ে গেছে কলার মধ্যেই। কারণ হচ্ছে যে লিভার বা কামলা না পাওয়ার কারণে 2 দিন লেট হয়েছে তুলতে। এই জিনিসটা আসলে বলা যাবে যে রিজেক্ট, কারণ আমার এই ভুট্টাটা বিক্রি কিন্তু আমি করিনি, বা বড় ভাই হঠাৎ করে না জেনেই বিক্রি করে ফেলেছে। পরে অবশ্য টাকাটা ব্যাক দিতে চাইছিল, কিন্তু আমি বলছিলাম যে না, যেটা কথা দিয়েছে যে যেটা হয়েছে হয়েছে, এটা কোনো ব্যাপার না, আসলে এমন হয়ে থাকে প্রায়। তো সে তারও কোনো দোষ নাই, সে জানতো না আসলে আপডেট বাজারগুলো, সে কখনোই জানতো না। কিন্তু আমরা বা আমি এই বিষয়গুলো খুব জানতাম যে ভুট্টার দাম বৃদ্ধি পাবেই, কিন্তু পরে শুনি যে ৫,০০০ টাকা বায়না নিছে বিধায় আর পরে আর এটার ব্যাক করে নেওয়া হয়নি এবং বিক্রি। আপনারা অবশ্যই ভুট্টা বিক্রি করার আগে দুই একটা ব্যাপারীর কাছে যাচাই করবেন এবং তথ্য নেবেন। বিশেষ করে আমার এই চ্যানেলে একটু নজর দিবেন যে ভুট্টা বিক্রি করার আগে আসলে ভুট্টার আপডেট বাজার আছে কিনা। আমি কিন্তু ভুট্টার দাম যদি নিম্ন হয় সেক্ষেত্রেও ভিডিও করব, এবং যদি বেশি হয় ১০ টাকা বেশি হলেও ভিডিও করব। আর যদি সেম বাজার হয় সেক্ষেত্রে আমি ভিডিও করব না। যদি দেখেন যে ভিডিও নেই, তাহলে বুঝবেন যে আসলে ভুট্টার দাম ওই যেটা ছিল ওইটাই আছে, এই কারণে ভিডিও হয়নি। তবে আপডেট হইলেই আমি ভিডিও করার চেষ্টা করি। তারপরে সময়ের ব্যাপারে যদি আপনারা সেটাও না পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা নক করে অবশ্যই শুনবেন যে আসলে ভাই ভুট্টার দাম বৃদ্ধি পাচ্ছে কিনা, বা এটা শুনে ভুট্টা বিক্রি করলে আপনার লস প্রজেক্ট হবে না। কারণ হচ্ছে যে আমার সাথে মোটামুটিভাবে অনেক পরিচিত ব্যবসায়ীদের সম্পর্ক রয়েছে, এই কারণে আমি তাদের কাছে শুনে কিন্তু বিক্রি করা হচ্ছে। তবে খারাপ না, রেজেক যা আছে তাই হবে। তবে আমরা এর পরের ভিডিওতে দিব যে আসলে এইটার কতটুকু ফলন হয়। ওইটাই কিন্তু ৩ শতাংশে, মানে আরেক জমিতে যেটা যুবরাজ ছিল ৩ শতাংশে ৪.৫ মণ হয়েছে। এইটাতে আমরা দেখব যে আসলে এইটার মধ্যে ফলন কি হয়। তবে এইটার জাত হচ্ছে যুবরাজ আছে, কাবেরী নিউ সুপার রয়েছে এবং পালোয়ান রয়েছে, তিনটা সমন্বয়ে এই ভুট্টাটা। এখন এর পরবর্তী ভিডিওটা যেটা হবে সেটার মধ্যে আমরা দেখব যে আসলে কতটুকু ফলন হয়। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।